গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে লাতিন আমেরিকা থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চল পর্যন্ত বিশ্ব রাজনীতিতে কিছু ঘটনা ও দাবি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভেনেজুয়েলা, যুক্তরাষ্ট্র, চীন এবং তাইওয়ান এই চারটি নাম এখনো একই বৈশ্বিক আলোচনার সুতোয় গাঁথা। সাম্প্রতিক দিনগুলোতে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু অনলাইন প্ল্যাটফর্মে ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ঘিরে নানা দাবি ছড়িয়েছে। তবে বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এমন কোনো ঘটনার সত্যতা স্বীকার করেনি এবং এসব দাবি যাচাইকৃত প্রমাণের অভাবে নিশ্চিত করা যায়নি। বিশ্লেষকরা বলছেন, ভেনেজুয়েলা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েন থাকলেও রাষ্ট্রপ্রধানকে সরাসরি তুলে নেওয়ার মতো ঘটনার কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। তবে এ ধরনের আলোচনা ও গুজবের প্রভাব যে শুধু লাতিন আমেরিকায় সীমাবদ্ধ থাকেনি, সেটি এখন গুরুত্বপূর্ণ। এর প্রতিধ্বনি পৌঁছেছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও, বিশেষ করে তাইওয়ানের রাজধানী তাইপেতে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে উইবোতে সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচনা দেখা যাচ্ছে। অনেক ব্যবহারকারী প্রশ্ন তুলছেন, যদি যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করে থাকে বা করতে পারে, তবে চীন তার দাবি করা অঞ্চলে কি ভূমিকা নিতে পারে। যদিও এসব আলোচনা মূলত অনলাইন মতামতের মধ্যে সীমাবদ্ধ, তবুও বিশ্লেষকরা মনে করছেন এই মনোভাব বেইজিং এর নীতি নির্ধারকদের ভাবনায় প্রভাব ফেলতে পারে। চীন দীর্ঘদিন ধরে বলে আসছে তাইওয়ান তাদের অভ্যন্তরীণ বিষয়। অন্যদিকে তাইওয়ান নিজস্ব প্রশাসন নির্বাচনের মাধ্যমে বর্তমান ব্যবস্থা বজায় রেখেছে। আন্তর্জাতিক মহলের বড় অংশ বর্তমান পরিস্থিতি বজায় রাখার পক্ষেই কথা বলছে। এ প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের অবস্থানও গুরুত্বপূর্ণ। ওয়াশিংটন বরাবরই তাইওয়ানের প্রণালীর স্থিতিশীলতার উপর জোর দিয়েছে। যুক্তরাষ্ট্রের কয়েকজন প্রভাবশালী রাজনীতিবিদ প্রকাশ্যে বলেছেন, আন্তর্জাতিক নিয়মের সীমা অতিক্রম করে ভবিষ্যতে অন্য শক্তিগুলো একই ধরনের দাবি তুলতে পারে। এই বক্তব্যগুলোকে বিশ্লেষকরা সতর্কবার্তা হিসেবে দেখছেন, সরাসরি কোনো অনুমান হিসেবে নয়। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, চীনের বর্তমান কার্যক্রম মূলত চাপ সৃষ্টি, বার্তা দেওয়া এবং সক্ষমতা প্রদর্শনের মধ্যে সীমাবদ্ধ। সরাসরি বড় কোনো পদক্ষেপ নিলে তার অর্থনৈতিক ও কূটনৈতিক প্রভাব হবে ব্যাপক এবং বেইজিংও ভালো করে তা জানে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তাইওয়ানের প্রযুক্তিগত গুরুত্ব। বৈশ্বিক সেমিকন্ডাক্টর সরবরাহ ব্যবস্থা তাইওয়ানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই অঞ্চলে বড় কোনো পরিবর্তন হলে তার প্রভাব পড়বে বিশ্ব অর্থনীতিতে। সব মিলে বলা যায়, ভেনেজুয়েলা ছড়িয়ে পড়া কিছু তথ্য, দাবি, চীনের অভ্যন্তরীণ অনলাইন আলোচনা এবং তাইওয়ানে সবকিছু মিলে একটি বড় বৈশ্বিক বাস্তবতার দিকে ইঙ্গিত করছে। বিশ্ব রাজনীতিতে প্রতিটি ঘটনা শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব ছড়িয়ে পড়ে বহুদূর পর্যন্ত। এই মুহূর্তে যাচাইকৃত তথ্য অনুযায়ী চীন ও তাইওয়ান প্রসঙ্গে যে কোনো তাৎক্ষণিক বড় পরিবর্তনের ঘোষণা নেই। পরিস্থিতি এখনো পর্যবেক্ষণ, বার্তা বিনিময় এবং কূটনৈতিক আলোচনার মধ্যেই রয়েছে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা বিষয়টি নজরে রাখছি। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বিশ্বের নির্ভরযোগ্য ও যাচাইকৃত বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।